নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটি কাতলা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সুন্দর খেতে। এটা দিয়ে আপনারা আর কিছুই লাগবে না, এক থালা ভাত এমনিই খেয়ে নেবেন, আর কোনো সবজিপাতির প্রয়োজন হবে না। এইভাবে একবার কাতলা মাছ বাড়িতে বানান। এই দেখুন, দেখতেও অদ্ভুত হয়, সুন্দর দেখতে। তো চলুন আজকে এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কেমন লাগলো আমাকে জানাবেন। তো চলুন শুরু করি রান্নাটা। কাতলা মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছটিতে এবার একটু ম্যারিনেশন করে নেব। তাই প্রথমেই দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি হলুদ, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এই মশলাগুলো ভালো করে মাছের গায়ে লেগে যায় তাই দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবারে ভালো করে মশলাগুলোকে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ রাখতে দেব। প্রত্যেকটি মাছের গায়ে ভালো করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণ রাখতে দেবো, খুব বেশিক্ষণ নয়, যতক্ষণ তেল গরম হতে সময় লাগে। তাই কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপির জন্য যে মশলাটি প্রয়োজন, সেই মশলাটিতে লাগছে কিছুটা আদা নিয়েছি আমি, তার সঙ্গে রসুন, গোটা রসুন বেশ কয়েক কোয়া, আর গোটা জিরে, গোটা ধনে, সর্ষে সাদা এবং কালো সর্ষে মেশানো, আর এদিকে পেঁয়াজ। এই সব কিছুকে আমি মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নেব। আর এর সঙ্গে আপনারা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই দিতে পারেন, আমি দিচ্ছি না, আমরা ঝালটা কম খাই। ঘরে ছোট বাচ্চা থাকলে তো আপনারা জানেন যা হয়, তাই এর মধ্যে আমি লঙ্কা দিচ্ছি না, আমি পরেই লঙ্কা অ্যাড করব। আপনারা চাইলে এর সঙ্গেও লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে পারেন। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই কিছু এরকম লম্বা লম্বা করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। একটু সামান্য নুন হলুদ দিয়ে দেবো আর আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এটাও তুলে রাখছি। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটি এলাচ ফোড়নে, আর কিছুই দেবো না। এবারে এই যে পেস্টটা বানিয়েছিলাম, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে এই পেস্টটাকে একটু ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এই মশলার সঙ্গে দিয়ে দেবো কিছুটা এরকম লম্বা লম্বা করে রাখা টমেটো, একটা বড় সাইজের একটি টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি যে ধনে পাতার যে মোটা অংশগুলো, ডাঁটাগুলো, সেগুলোও ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব মশলা তো মশলার সঙ্গে পেশাই করেই আছে। এবারে লাগবে নুন, টমেটোটাও নরম হবে আর মশলাটাও ভালো করে কষানো হবে। আর দিচ্ছি হলুদ, এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝাল বুঝে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে মশলাটা কষাতে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, দিয়ে মশলাটা কষাতে দেবো। এই দেখুন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পরে। এবারে একটু মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে যতটা পরিমাণ গ্রেভি আপনারা রাখতে চান সেরকম পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জল। এবার ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। জলটা ভালো করে ফুটে উঠলে গ্রেভিটা এর মধ্যে আমরা মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু মিষ্টি। আর নুনটা আপনারা দেখে নেবেন, সেই তখনই কষানোর সময়, মশলা কষানোর সময় যা নুন দেওয়া হয়েছিল নুনটা একটু দেখে নিতে হবে। এবারে ফুটতে দেবো গ্রেভিটাকে। গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে গ্রেভির সঙ্গে ভালো করে ফুটতে দেবো মাছগুলোকে। কিছুক্ষণ যদি চাপা দিয়ে দেন তাহলে আবার দেখবেন সুন্দর কালারটা ফুটে উঠেছে, গ্রেভির কালারটা। আমি একটুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি, তার আগে নুনটা একটু টেস্ট করে নিচ্ছি। নুনটা দেখে নিয়েছি, এবার আবার কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি। মাছটাও নরম হয়ে যাবে আর গ্রেভিটাও আমার রেডি হয়ে যাবে, কিন্তু গ্যাসটা মিডিয়াম হিটেই রাখতে হবে। কিছুক্ষণ পরে চাপাটা খুলে নিয়েছি। এবারে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, তেলটা পুরো সাইড দিয়ে বেরিয়ে এসছে। এবার কিছু ফ্রেশ ধনেপাতা ওপর থেকে দিয়ে দেবো। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ধনে পাতাটাকে। এবার নামিয়ে নেব। আমি এইরকম গ্রেভি রাখছি, আপনারা চাইলে শুকনো শুকনো করতে পারেন। তাহলে বন্ধুরা এইভাবে একবার এই রকম কাতলা মাছের রেসিপি বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে খেতে। অন্যরকম একটু ট্রাই করলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন দেখি বাড়িতে তৈরি করে আপনাদের কেমন লাগে। আর একবার অতি অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই দেখুন, সুন্দরভাবে নামিয়ে ফেলেছি। দেখতে তো সুন্দর হয়, টেস্টটাও অদ্ভুত হয়। বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন, যেমন বললাম আপনাদের। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম। নমস্কার।